বিভক্তটা কেন করি? আমরা ঐক্যের ডাক দেওয়া সহজ, কিন্তু ঐক্য প্রতিষ্ঠা করা সহজ না। তার কারণ হচ্ছে বিভক্তিটা করি আমরা নিজের স্বার্থ সিদ্ধির জন্য। ব্যক্তি পর্যায়েও আমরা চার ভাই বোন থাকলে সম্পত্তি নিয়ে দ্বন্দ্বে যাই, আমরা সামাজিক পর্যায়েও দ্বন্দ্বে যাই যখন আমাদের কে ধনী কে দরিদ্রের প্রশ্ন আসে, আমরা রাষ্ট্রীয় পর্যায়েও দ্বন্দ্বে যাই, আবার বৈশ্বিক পর্যায়েও আমরা দ্বন্দ্বে যাই। এর বড় কারণ হচ্ছে যে আমরা আমাদের স্বার্থটাকে খুব ছোট করে চিন্তা করি। যে তেল কোম্পানি সে চিন্তা করে আমি যদি তেলের তোলা বন্ধ করে দিই তাহলে আমার অর্থনীতি চলবে কেমন করে। আর আমরা যারা পরিবেশ করি আমরা চিন্তা করি যে তুমি যদি সারাদিন তেল তোলো তাহলে আমি জলবায়ু পরিবর্তন ঠেকাবো কেমন করে। কিন্তু আসলে পৃথিবীটাকে বাসযোগ্য করতে কি করা দরকার সেটা নির্ধারণ করে কিন্তু আমরা আমাদের কর্মপন্থা ঠিক করি না, বরং যার যার স্বার্থটাকে আমরা আগে প্রোটেকশন দিই এবং তারপরেই আমরা চিন্তা করি আমরা কেমন করে এগোবো। আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে আছি যখন আমরা জুলাই এবং অগস্টে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশে একটা রক্তক্ষয়ী সংগ্রাম দেখলাম। এবং এই যে ঐক্যের কথা আমরা বলি, আসলে সমাজে বৈষম্য জিইয়ে রেখে তো আপনি ঐক্যের ডাকটা দিতে পারবেন না। আপনাকে সত্যিকার অর্থেই প্রত্যেকটা জায়গা থেকে বৈষম্য সরাতে হবে এবং তারপরেই আপনি ন্যায় বিচার আর ঐক্যের কথা বলতে পারবেন। এখন আগে আপনি বৈষম্য সরাবেন নাকি আগে ঐক্যের কথা বলবেন? আমি তো মনে করি গোলটা আগে ঠিক করে নেওয়া দরকার যে আমি ঐক্যটাতে যাব এবং ওই ঐক্যে যেতে হলে, ন্যায় বিচারে যেতে হলে আমাকে কোন কোন জিনিস সরাতে হবে। আমার সহকর্মী আমাকে কতগুলো জিনিস লিখে দিয়েছে, সেগুলো থেকে কয়েকটা কয়েকটা জিনিস ভালো লেগেছে আমার। যে আমাদের এখনকার লড়াইটা কিসের বলেন? আমাদের এখনকার লড়াইটা, সংগ্রামটা, যাত্রাটা হচ্ছে গণতন্ত্রের পথে যাত্রা, তাই তো? যে আমরা প্রকৃত গণতন্ত্র দেশে দেখতে চাই, আমরা সকলের মতামত প্রতিফলন হয় এটা দেখতে চাই, আমি রাষ্ট্র পরিচালনায় আমার ভয়েসটা দেখতে চাই, আমি আমার অংশগ্রহণ চাই। তো এই যে যত মত তত পথ, এটার সাথে ডেমোক্রেসির যে কোর ভ্যালু তার কি কোনো তফাৎ আছে? তাতে কোনো তফাৎ নাই। কিন্তু আমরা তো আসলে যত মত থাকবে না, মত একটাই থাকবে। এই মতের বাইরে কেউ গেলেই হবে সে এই পন্থা, সে সেই পন্থা, এবং তার আর এখানে এক্সিস্ট করারই কোনো অধিকার নেই। এই যত মত তত পথটা যতবার পড়েছি আমার ততবার মনে হয়েছে যে এটা আসলে এটাই হচ্ছে গণতন্ত্রের আসল স্পিরিট। এবার একটু আসি যে আমাদের যে শ্রী সারদা দেবীর জীবনের কথাগুলো শুনলাম এবং এখানেও পড়লাম, সেখানে আমাকে বলা হলো যে তিনি প্রকৃতির প্রতি অনেক মায়া দেখাতেন এবং তিনি মিতব্যয়িতা এবং সংযমের শিক্ষা দিতেন। এখন দেখেন, এই যে মিতব্যয়িতা এবং সংযম, আজকে পৃথিবীতে যেই দুর্যোগের মধ্যে আমরা আছি তার একটা বড় কারণ হচ্ছে খুব স্বার্থপরতার সাথে অর্থনৈতিক স্বার্থটাকে সুরক্ষিত করা। আজকে আমি যে সেক্টরে কাজ করি জলবায়ু পরিবর্তন, এটা হলে পৃথিবী থেকে 54টা দেশ হারিয়ে যাবে। এটা হলে আমার বাংলাদেশের 1/3 চলে যাবে সমুদ্রগর্ভে, আমরা 2/3 নিয়ে বাংলাদেশ থাকবে এবং বাংলাদেশের মানচিত্র আমাদেরকে ভিন্ন করে আঁকতে হবে। তো জলবায়ু পরিবর্তন আপনি তখনই মোকাবেলা করতে পারবেন যখন আপনি আসলে জীবনচালনে সংযমী হবেন। যদি আপনি ভোগবাদে বিশ্বাস করেন এবং ভোগবাদেরই চর্চা করতে থাকেন এবং আপনার যে উন্নয়ন দর্শন তার থেকে সরে না আসেন, বিশেষ করে ধনী দেশগুলো, তাহলে কিন্তু এই এত বড় বিপর্যয় আমরা মোকাবেলা করতে পারবো না। তাহলে দেখেন, এই জলবায়ু পরিবর্তনের মতন বিপর্যয়টাকেও যদি আমরা রোধ করতে যাই, সেখানেও আমাদের জীবনচালনে এক ধরনের সরলতা কিন্তু আনতে হবে। এখন মানবাধিকার নাকি এটা সকল প্রাণের অধিকার, সেটা আবার আরেকটা বিতর্কের বিষয়। তো আবার ঐক্যের কথা বলেন, যখন পৃথিবীতে করোনা আসলো, যখন করোনার মতন মহামারী আসলো, তখন কিন্তু বিশ্বের জনগোষ্ঠী আবার এক হয়ে গেল। তারা দেখলো যে এই বিষয়টা মানুষের জন্য, গোটা পৃথিবীর মানুষের জন্য একটা হুমকি স্বরূপ, মানব সভ্যতার জন্য, মানব অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। তখন কিন্তু তারা ঐক্যবদ্ধ হয়ে করোনার মতন একটা মহামারীকে আমরা প্রায় 3 বছরের মধ্যে একটা নিয়ন্ত্রণে আনতে পেরেছি। এখান থেকেই প্রমাণিত হয় যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আর পৃথিবীর কল্যাণে আর মানুষের কল্যাণে কাজ করি, তাহলে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করতে পারবো। আমরা কিন্তু কেউ ভাবিনি যে করোনাটাকে আমরা 3 বছরের মধ্যে নিয়ন্ত্রণে আনতে পারবো, কিন্তু সকলের সম্মিলিত প্রয়াসে এটা সম্ভব হয়েছে। আমরা উদাহরণ দিচ্ছিলাম গুটি বসন্তের, সেখানে কতদিন লেগেছে, কত লক্ষ লোক মারা গেছে, কিন্তু সেই তুলনায় আমরা বিশ্ব সম্প্রদায় এক হতে পেরেছিলাম বলেই করোনার মতন মহামারীকে আমরা নিয়ন্ত্রণে আনতে পেরেছি। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা কিন্তু এখনো যুদ্ধের থেকে সরে আসতে পারিনি। এখনো আমার মতাদর্শ, আমার বিশ্বাস, আমার দাবি আরোপ করার জন্য পৃথিবীতে এখনো যুদ্ধ হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা প্রাণ হারাচ্ছে। আমি আপনি যত সহজে শান্তির কথা বলতে পারি, তারা তত সহজে শান্তির কথা বলতে পারছে না। কেন আমাদের সকলের জন্য ঐক্য লাগবে? কেন কেবলমাত্র একটা দেশ ভালো থাকলে অন্য দেশ ভালো থাকতে পারবে না? কেন এই ঐক্যটা বিশ্বব্যাপী হতে হবে? তার অনেকগুলো উদাহরণের মধ্যে একটা হচ্ছে, যদি একটা দেশে যুদ্ধ হয়, যেমন ধরেন যখন ইউক্রেনে যুদ্ধ হলো, তখন খাদ্যের কি হবে? ইউক্রেন থেকে যে খাদ্যগুলো উৎপাদিত হয়, বিশ্বের অন্য কোন কোন জায়গায় সেগুলো সরবরাহ ব্যাহত হবে, সেই নিয়ে বিশ্বে আমরা চিন্তিত হয়ে পড়লাম। আবার যখন আমরা প্যালেস্টাইনের যুদ্ধ দেখি, এটা আবার আমাদেরকে অন্য একটা বার্তা দেয় যে এই যুদ্ধটা শেষ হতো যদি মতাদর্শিক যে তফাৎ আছে সেটা আমরা অতিক্রম করতে পারতাম এবং মানবাধিকারকেই আমরা সার্বজনীন দেখতে পারতাম। আজকে যাদের জীবন নিয়ে আলোচনা করা হচ্ছে, এইরকম জীবন, এইরকম জীবনাদর্শ এবং জীবনচারণ এখনকার পৃথিবীতে আসলে প্রায় অনুপস্থিত বললেই চলে। আমরা যতই বলি আমরা জাতিকে ঐক্যবদ্ধ করতে চাই, বিশ্বকে ঐক্যবদ্ধ করতে চাই, কিন্তু আমাদের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থগুলো এমনভাবে গ্রথিত হয়ে গেছে, ওই স্বার্থগুলোর চিন্তা এমনভাবে গ্রথিত হয়ে গেছে, সত্যিকার অর্থেই ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। আসলে আজকে যাদের জীবন আমরা সেলিব্রেট করছি, যাদের এই ভূখণ্ডে আগমন আমরা উদযাপন করছি, তাদের জীবনের কোন জিনিসটা আমার খুব বড় মনে হয় জানেন? আমার মনে হয় তাদের ত্যাগটা সবচাইতে বেশি বড়, এবং এই ত্যাগটাই আসলে বড় জিনিসটা অর্জন করতে শিখিয়েছে। আমরা বড় কিছু অর্জন করতে গেলে খালি যা পাই তাই ধরে ধরে আমাদের নিজের থলিতে ভরি, কিন্তু আসলে বড় কিছু করতে গেলে বা বড় কিছু হতে গেলে আসলে যা আছে তার থেকে দিতে থাকতে হয় বলেই আমার ধারণা। অন্তত ওনাদের জীবনের যে গল্পগুলো শুনলাম, যে গল্পগুলোর সাথে অল্প বিস্তর আমরাও পরিচিত, সেখানে আমরা দেখেছি যে যত বেশি আমি নিজের জন্য চিন্তা করব তত বেশি আমি বড় হব, এটা ঠিক কথা না। যত বেশি আত্মত্যাগ আমি করব তত বেশি হয়তোবা আমাকে একটা অর্জনের দিকে নিয়ে যাবে, যে অর্জনটা আসলে টেকসই হবে।